আজ সতেরোই জুলাই ফরিদপুরে এনসিপির পদযাত্রা ও সমাবেশ শান্তিপূর্ণভাবে ও সুনিয়ন্ত্রিত পরিবেশে বাস্তবায়িত হয় এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। গত গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা প্রতিক্রিয়ায় আজকের নিরাপত্তা ব্যবস্থা অতীত কোনো সময়ের তুলনায় কঠোর এবং দৃঢ়। আজ সতেরোই জুলাই ফরিদপুরে এনসিপির পদযাত্রা ও সমাবেশ শান্তিপূর্ণভাবে ও সুনিয়ন্ত্রিত পরিবেশে বাস্তবায়িত হয় এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। গত গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা প্রতিক্রিয়ায় আজকের নিরাপত্তা ব্যবস্থা অতীত কোনো সময়ের তুলনায় কঠোর এবং দৃঢ়। আজ সতেরোই জুলাই ফরিদপুরে এনসিপির পদযাত্রা ও সমাবেশ শান্তিপূর্ণভাবে ও সুনিয়ন্ত্রিত পরিবেশে বাস্তবায়িত হয় এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। গত গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা প্রতিক্রিয়ায় আজকের নিরাপত্তা ব্যবস্থা অতীত কোনো সময়ের তুলনায় কঠোর এবং দৃঢ়।